আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার স্বাদের paka amer icecream. তো চলেন recipe তে একটি লাইক দিয়ে recipe টা শুরু করা যাক। তো icecream তৈরির জন্য এখানে আমি 2 কাপ গরুর লিকুইড দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে 1/3 কাপ চিনি দিয়ে দেব। এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ আছে। এবার এর মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার চুলার ফ্লেমটাকে অন করে মিডিয়াম হিটে দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নেব। তো দুধটাকে জাল করে প্রায় 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি জাল করার দরকার নেই, প্রায় 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। তো দুধগুলো ফুটে গেছে, এবার এরকম লিকুইড অবস্থায় নামিয়ে নেব। এবার এই জাল করা দুধগুলোকে নামিয়ে ফ্যানের বাতাসে নেড়ে চেড়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব, যেন কোনোভাবেই দুধগুলো গরম না থাকে। তো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জারে 1 কাপ আমের স্লাইস দিয়ে দেব। এবারে ঠান্ডা করা দুধগুলোকেও এই আমের মধ্যে দিয়ে দেব। এবার 2 থেকে 3 মিনিটের মতো ব্লেন্ডার করে নেব। তো আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এবার একটা ছোট জগে ট্রান্সফার করে নেব। আপনারা চাইলে এই অবস্থাতেও এই ম্যাঙ্গো শেকগুলা খেতে পারেন, অনেক ইয়ামি হয় খেতে। ছোট থেকে বড় সবাই এই ম্যাঙ্গো শেকটা অনেক বেশি পছন্দ করে। তো আমি এরকম icecream এর মোল্ড নিয়েছি। এবার এরকমভাবে মোল্ডে ম্যাঙ্গো শেকগুলা দিয়ে দেব। সো ভিউয়ার্স, এই icecream এর recipe টা যদি এতটুকু আপনাদের কাছে এ পর্যন্ত ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এবার আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিলাম। আপনারা চাইলে মোল্ডের সাথে যে কাঠিগুলো থাকে সেগুলোও দিতে পারেন। এবার ছুরির সাহায্যে এরকমভাবে একটু করে কেটে দেব। যেহেতু আমি দোকানের লোক আনার জন্য এখানে কাঠি ব্যবহার করেছি, তো এরকমভাবে কাঠিগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই ম্যাঙ্গো আইসক্রিমগুলা আসলেও খেতে অনেক বেশি মজার হয়, যে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি। তো এবার এটা ওভারনাইট আমি ডিপ ফ্রিজে রেখে দেব। প্রায় সারা রাত্রি রাখার পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে এনেছি। এবার আপনাদের সাথে শেয়ার করি যে আইসক্রিমগুলো কতটা পারফেক্টলি সেট হয়ে গেছে। তো বের করে প্রায় 5 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। দেখুন কতটা ইজিলি এবার মোল্ড আউট হয়ে গেল। তো ঘরে তৈরি পাকা আম দিয়ে মজার এই icecream recipe টি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।